গমে জাহারি দে গুরুপদ টুডু গমকে তো হ্যাঁ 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 জাহারালপুর মহাত্মা গান্ধী কলেজি প্রেসিডেন্ট বুঝে খানিডেন্ট হ্যাঁ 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 গোমে রাশ্না খবর আব সক চিকি বুস রাশক খবর অনেক ग्राइ को, को एच एस को पास ले सानी मीडिया हायर एडुकेशन दफ्तर खुना पारमिशन सामान जनगे मैं लोकाल जहाँ न्यामेना आदो अदारे आम प्रतिक्रिया लाते लैलता बनवा प्रतिक्रिया समाज विशेष करू ভারত জাকাতের আপুর পারগান বাবা তাকু ন আবেদন তেক আর সাথে আলে দল তালতে আবেদন থাক ন ভালি জায়গা ভালি কলেজ ট্রাম্প ভালি মানে যত সেই খোলা যোগাযোগ ইত্যাদি ইত্যাদি তো নয় ন্যাপার আলেলে চেষ্টায় কুরমুটালে আমি যদি গড় সবদে এটি নপাই আপনাদের ঠিকম তাহলে এপলিশন আকারে আবেদন আকারে আপে জমাই তবপে কলেজে আলে কলেজরে দুপ তে জেলা তো নাকি উ ভেজা আবেদন কবেদন তারপরে জিপি মিটিন দাঁকা মিটিন আলোচনা সিদ্ধান্ত আলেক যা রিজুলিশন যাহ জায়গার পাঠাতে দরকার যেমন ইউনিভার্সিটি তারপর ডিপিআই নান জায়গায় বা বিকাশ ভবন ইত্যাদি ইত্যাদি মানে অফিস অফিসে তো আলেলে ভেজা বড় রেগুলেশন তো যাই হোক না চিতান চিতান আলে মন্ত্রী ম্যাডাম মেয়ত মাননীয় সন্ধানী টুডু নু কে সহযোগিতা নগন আর মানে নিত পর্যন্ত তো

আম হত অৱশ্যে ইমান ই অংশটো আপোনাৰ পাহটাখন বা নতুন আলি মন্ত্ৰিয়া মেডাম পাহটাখন আ পাহটাখন সামটন গপদ তাতে সম্ভৱ হৈ শু ইং খেৰে ইকা হে তে জি বিৰ প্ৰেছিডেণ্ট হিচাপে ইয়াত ভূমিকা বা दिखाले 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 को तो जे आबका मन राजिति खेत में एट रकमूप प्रतिक्रिया को उदुा जे पार्टी पार्टीन गे बड़ी अब बड़ी कमी तक अब पार्टी को पलिटिक्स लगती मन विशेष कर जिनको আদে কে আরো আগামী দিন আরো বড় বড় সঠিক আদায় করতে গেলে রাজনীতিতে ছাড়া রাজ ছাড়া কিন্তু তাড়াতাড়ি সম্ভব তো এবং আবু সামাজিক তালাতে যা আন্দোলন হ্যাঁ আন্দোলন তো সবাই সময় তো কিন্তু রাজারি তো আদি লগন

চেষ্টা কিন্তু লবর মাছ তা আরো গমকে হোক পঁয়ষট্টি স্কুল আরো আবা আলম চালু আহ অনেক আরো নপাই তো হ্যাঁ হ্যাঁ আবো সমাজ আব থেকে আবরেন বাবু মাই তাদের হাঁস পরজন্ম পরবর্তী স্টেপ থেকে পড়াশোনা আদি নাপায় জিনাকান তা হোৱা নৰকাৰ আধিকাৰ কাম আবাতে অধিকাৰ অধিকাৰ আব যি আমি মানে আগুনা চেষ্টাই আবেদন আৰু আদাৰ চাহাই সামগ্ৰী